যে সাতটি মাস আলার কথা বলতে চাই শীত উপলক্ষে তার ভিতরে প্রথম শীত উপলক্ষে ওজুর মধ্যে আমাদের বেশ কিছু ত্রুটি হয় যার কারণে অনেক সময় শীতের সময় আমাদের ত্বকটা শুকনা থাকে চামড়াটা সাধারণত কি থাকে একটু শুষ্ক থাকে তো যার কারণে আপনি যদি পানি দেন দেখবেন যে শুধু পানি দিয়ে দিলেই ভিজে না একটু ভালো করে কি লাগে ডলতে হয় বিশেষ করে কয়েকটা অঙ্গ দুই পায়ের গোড়ালি এগুলো দেখা যায় যে সাধু আপনি আপনি টেপের সামনে পা ধরলেন তাতে শুকা ভিজে যায় না বরং শুকনা থাকে অনেকের পা ফেটে থাকে এই জন্য এটাকে ডোলে ডোলে কি করতে হয় ভেজাতে হয় এবং ধুইতে হয় পানি লাগাইতে হয় কারণ ত্বক যদি শুকনা থাকে উজু হবে অনেকের দেখবেন যে শীতের সময় কোনো রকম এরকম টেপতে পানি এভাবে মেরে দিয়ে শেষ শুকনা থেকে যায় এই জন্য এগুলোকে ডোলে ডোলে ধোয়া অনেকে আসে মুখধন কোন রকম তাড়াহুড়া করে কানের লতি এই যে গোড়ার অংশ চুলের অংশ গোড়া এগুলোতে দেখা যায় শুকনা থেকে যায় সদায় সাল্লাম বলেছেন ওয়াইল লেল পাবে নার তোমাদের পায়ের গিরা গোড়ালি এগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবা কারণ এগুলো যদি শুকনা থেকে যায় সেগুলো জান্নাতে যাবে না জাহান্নামে যাবে এই জন্য শীতের মরশুমে বিশেষভাবে আমাদের অজুর এই অঙ্গগুলো যেন শুকনা না থাকে সেজন্য ডলে ডলে অজু করতে হবে এটা একটা গুরুত্বপূর্ণ মাস আলা আর অজুর ক্ষেত্রে আপনারা একটা হাদিস নিশ্চয় খেয়াল করে থাকবেন যে নবী করিম সাল্লা সাল্লাম যেখানে অজুর কথা বলেছেন সেখানে এসবাগের কথা বলেছেন আসবিগুল বজু আসবিগুল বজু আই আকমিল অজু মানে অজুকে পূর্ণাঙ্গ ভাবে করো ভালোভাবে করো ওযুতে কোনো প্রকার অলসতা করতে হয় না আমরা দেখা যাক গরমের সময় খুব লম্বা সময় নিয়ে উজু করি শীতের সময় আসলে দেখবেন মসজিদের উজু খানাতে মানুষ নাই আসর মাগরিব এসা এই সময় তো উজুখানা দেখবেন যে খালি অন্য সময় সিরিয়াল পরে থাকে এর একটা কারণ হলো যে অজু ধরে রাখার চেষ্টা করে অনেকে আবার অনেকে অজু করে ঠিক আছে কিন্তু করলে খুব হুলস্থুল করে এক মিনিটের ভিতরে অজু শেষ কারণ ঠান্ডা থেকে বাঁচার জন্য কোন রকম পানি মেরে দিয়ে দৌড় দেয় এটা তো উজু হবে না ভাইয়ের আমার যদি সুখ না থাকে দুই নম্বর মাসালা হলো যদি কেউ চান শীতের সময় পাও ধোবেন না বিশেষ করে অনেকে আছেন এজমার রোগী তাদের পাও ভিজাইলে অসুবিধা হয় পায়ে পানি লাগালে তাদের সমস্যা দেখা দেয় সমস্যা হোক বা না হোক সর্বাবস্থায় আপনি চাইলে শীতের সময় শুধু না অন্য সময় করতে পারেন শীতের সময় বেশি দরকার হয় সেজন্য বলছি আপনি চাইলে পূর্ণাঙ্গ অজু করলেন কথার কথা দুপুর বেলায় বা সকাল বেলায় উজু করলেন হাত ধুলেন মুখ ধুলেন মাথা মাসে করলেন এবং পাও ধুলেন পাও ধোয়ার পর অর্থাৎ পূর্ণাঙ্গ উজু করার পর অজু অবস্থায় যদি আপনি মোজা পরেন এবং মোজাটা যদি চামড়ার হয় চামড়া মোজা হলে সর্বসম্মতিক্রমে মাসা হয়ে যাবে কাপড়ের মোজা হলে মাসা হবে কিনা একতলাফ আছে তবে আমাদের আজকাল যেসব মোজা পাওয়া যায় একেবারে পাতলা পড়লে ভিতরে ফাঁকা দেখা যায় এটা পরে হাঁটা যায় না অনেক দূর পর্যন্ত সুযোগ নেই তো যাই হোক আপনি যদি অজু করার পর এরকম মোজা পরেন তাহলে সেক্ষেত্রে সেই মোজা পরা অবস্থায় আপনার বাড়িতে অবস্থান তাকালীন করলে চব্বিশ ঘন্টার মধ্যে ওই মোজা খোলা ছাড়া আপনি উজু করতে পারবেন কিভাবে আপনি হাত ধুলেন মুখ ধুলেন মাথা মাসে করলেন পাও ধোয়ার সময় আসলে আপনি ভিজা হাত দিয়া পায়ের উপরে তলায় না উপরে এরকম করে এটা টান দিলেন ডান পায়ে আবার আরেক হাত ভিজায়া বাম পায়ে এরকম একটা টান দিলেন বা ভিজা হাত দিয়া দু পাও আপনি টান দিলেন তো এইভাবে মাসাহ করার মাধ্যমে পাও ধোয়ার কাজ হয়ে যায় এবং এটি আহলসুন্নাল জামাতের গুরুত্বপূর্ণ একটা আকিদা যে তারা আহলসুন্নাল জামাতের সকলেই মাসাল হুফাইন বা মোজার উপরে মাসা করাকে জায়েজ মনে করে নবী করিম সাল্লাহ সাল্লাম মাসা করেছেন আলীর নির্দেশ করেছেন বিধায় করলে সব কোনো কম হবে আমাদের সমাজে কেউ উপরে করলে অনেক মুরব্বীরাও বলে বলে যে বাবা এই বয়সে তোমরা মুজাদ হ্যাঁ এখন তো সাহস করা পাও ধো না ভাই মুজার উপরে মাসা করলে সব একটুও কম হবে না তো শীতের মৌসুম বিশেষ করে মোজার করে মাসা করা আমলটি করা যেতে পারে অনেক মুরব্বী আছে অনেক অসুস্থ মানুষ আছে এজমার রুগী আছে কষ্ট হয় তারপরে সে মোজার উপরে মাসা করে না জানার কারণে তো ভাইরা আমার মোজার উপরে মাসা করা যায় চাইলে অন্য সময়ও করা যায় শীতের সময় বেশি দরকার হয়েছে যেন এটা শীতের মাসালা হিসেবে বললাম নাম্বার তিন তৃতীয়ত একটা গুরুত্বপূর্ণ মাসালা হলো শীত যখন তীব্র হয় অনেক হাড় কাঁপানো শীত যখন শুরু হয় দেখবেন যে গ্রামে শহরে বিশেষ করে গ্রামে বেশি দেখা যায় অনেকে চাদর মুড়ি দিয়ে নামাজ পড়েন না নাই চাদর মুড়ি দিয়ে নামাজ পড়েন অর্থাৎ এমন ভাবে চাদর পরেন যে নাকটা সহকারে ঢাকেন যাতে করে নাক দিয়া আপনার কুয়াশা টুয়াশা না ডুবতে পারে যাতে করে শীতে চেহারাটা কষ্ট না হয় সেজন্য পুরো চেহারা ঢেকে শুধু চোখ দূরে খোলা রেখে অনেকে চাদর পড়েন আছে না এরকম মাথা আপনি চাদরে লাগান কোনো অসুবিধা নেই কিন্তু আপনি মুখ ঢাকেন তাহলে সেটা মাকরু হবে মুখ করতে নামাজ পড়তে নিষেধ করেছেন অতএব শীতের সময় এই মাস আলাটা না জানার কারণে আমাদের অনেক ভাইরা আছেন যে এরকম পুরাটা মুড়ি দিয়ে নামাজ পড়ে মহিলা হোক আর পুরুষ হোক সকলের জন্য এক মাস আলা যে শীতের সময় হোক আর গরমের সময় হোক মুখ ঢেকে নামাজ পড়বেন না নামাজের সময় মুখ খোলা রাখতে হবে হ্যাঁ কোনো মহিলা এমন কোনো জায়গায় যদি নামাজ পড়েন সেখানে পুরুষ যাওয়া করে তাহলে পর্দার তিনি পারেন যদি তার অন্য কোনো জায়গায় না থাকে কিন্তু সাধারণ অবস্থা করা যাবে না এই জন্য ভাইরা আমার শীতের সময় মাস মাথায় রাখতে হবে যেন মুখ ঢাকা না হয় আমাদের চাদর দিয়ে অনেকে মাপলার দিয়েও করে চাদর না মাপলার এমন ভাবে পেঁচায় শুধু চোখ দুটা বাইরে থাকে এবং নাক মুখ সব মাপার পেঁচানো থাকে এরকম করলে নামাজ হয়ে যাবে কিন্তু ত্রুটিপূর্ণ হবে এবং মাকরু হবে নাম্বার অনেকে চার শীতের সময় জ্বরের কারণে অথবা ঠান্ডা লাগছে প্রচন্ড সর্দি হয়েছে এই জন্য তিনি নামাজ পড়েন না এখন কথা হলো যে আমার শীতের মৌসুমে জ্বর বা ঠান্ডা এমন ভাবে লাগছে যে আমি উজু করতে গেলে অসুস্থ হয়ে যাবো তাহলে তার জন্য নামাজ মাফ কি না উত্তর হলো নামাজ মাফ না তিনি প্রয়োজনে পানি গরম করে উজু করবেন পানি গরম করে উজু করে যদি তিনি তার এই কষ্ট দূর করতে পারেন তাহলে ভাবি হওয়া আমা ভালো আর যদি না পারেন গরম পানি করার মতো কোনো আয়োজন তার কাছে নাই এবং এত ঠান্ডা পানি যেটা ব্যবহার করলে তার অঙ্গহানি হতে পারে অঙ্গ অবশ্য হয়ে যেতে পারে অসুস্থতা দীর্ঘস্থায়ী হয়ে যেতে পারে কষ্ট অনেক বেশি হতে পারে সীমাহীন হতে পারে অসহনীয় পর্যায়ের কষ্ট হতে পারে এরকম মনে হলে সেরকম ঠান্ডা আমাদের দেশে খুব বেশি পড়ে না যদি এরকম হয় তাহলে সে ব্যক্তি ত্যা করতে পারবে তারপরেও নামাজ ত্যাগ করার সুযোগ ইসলামের সব কিছুর বিকল্প আছে নামাজের কোন বিকল্প ইসলামে আপনি সফরে আছেন রমজানের রোজা রাখতে পারছেন না অসুস্থ হয়েছে রোজা রাখতে পারছেন না অসুবিধা নেই অন্য সময় রেখে দিলে চলবে চলবে নামাজের মধ্যে এটা অসুস্থ আছেন আপনি নামাজ অন্য সময় পড়লে হবে না ওই অবস্থাতেই পড়তে হবে দাঁড়ায় না পারলে বসে পড়বেন বসে না পড়লে শুয়ে পড়বেন আপনি নামাজ হাত নাড়াতে পারছেন না ইশারা করে পড়বেন কিন্তু আপনাকে পড়তে হবে মোহতারাম সেই নামাজ আমরা অনেকে পড়ি না অনেকে অবহেলা করি ইসলামের নামাজের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো আমল আর আপনি অন্য কোন আমল করেন বা না করেন নামাজ না পড়ার কোন সুযোগ আল্লাহ আমাদেরকে বুঝার তো দান করুন তাহলে ভাইরা আমার চার নম্বর মাস আলা হলো যে শীতের সময় জ্বর ঠান্ডা সর্দি যাই হোক না কেন নামাজ ত্যাগ করা যাবে না অজু ত্যাগ করা যাবে না প্রয়োজনে গরম পানি দিয়ে করবেন প্রয়োজনে গরম পানির কোনো অ্যারেঞ্জমেন্ট না থাকলে আপনি তেমন করবেন গরম পানির কোনো ব্যবস্থা নাই এটা জেলখানায় হতে পারে বাসা বাড়িতে সবাই আশেপাশে চুলা আছে চাইলে গরম পানি ব্যবস্থা করা যায় ফ্লাস্কে রেখে আপনি উজু করতে পারবো পাঁচ নম্বর মাসালা হলো অনেকে জানতে চান শীতের সময় যে যে শীত দানের কথা একটু আগে আমরা বললাম শীতের সময়ের একটা গুরুত্বপূর্ণ কাজ হলো শীতার্ত মানুষের শীত ব্যবস্থা করা এখন প্রশ্ন হলো জাকাতের টাকা দিয়ে শীত দেওয়া যাবে কিনা এর উত্তর হলো জাকাতের টাকায় শীতবস্ত্র দেওয়া যাবে ওই ব্যক্তিকে যে ব্যক্তি জাকাতের হকদার তার শীতবস্ত্র কেনার টাকা নাই। তখন আপনি তাকে শীতের কাপড় কিনে দিলেন জাকাতের টাকা থেকে জায়েজাত কিন্তু আমরা সুন্না ফাউন্ডেশন থেকে বা আরও বিভিন্ন সামাজিক সংগঠনগুলো যে শীতবস্ত্র বিতরণের উদ্যোগ নিয়ে থাকে সেখানে জাকাতের টাকা আপনারা দিবেন না আমরাও বলি যে আমাদের এখানে কেউ জাকাতের টাকা দিবেন না কারণ আমরা যখন বিভিন্ন এলাকাতে গরিব ডুবীদের মধ্যে শীতের কাপড় দেয় তখন কে জাকাতের হকদার আর কে জাকাতের হকদার না এটা এতটা বেছে বেছে দেওয়া সম্ভব হয় না যার কারণে জাকাতের টাকা দিয়ে শীতের কাপড় দিলে আপনার যিনি অবশ্যই হকদার তাকে আপনি দিতে পারবেন কোনো অসুবিধা নেই নাম্বার ছয় একটা গুরুত্বপূর্ণ মাস হলো। হলো শীতের সময় অনেকে দেখা গেল শুধু চাদর গায়ে দিয়ে নামাজ পড়ছেন তো চাদরের ভেতরেই হাতটা থাকে হাত উঠানো হাত বাঁধা এই মুভমেন্ট করায় সবগুলা চাদরের ভিতরে করা কারণ বাইরে করলে শীত লাগে এই রোগটা আছে না নাই এটাও হাদিসে পরিষ্কারভাবে নিষেধ আপনি যদি এক কাপড়ে যে কাপড়ে নামাজ পড়েন ধরেন আপনি চাদরে নামাজ পড়ছেন তো আপনি হাত উঠানোর জন্য হাত বাঁধার জন্য চাদরের বাইরে হাতটা বের করে নেবেন আর যদি জামা গায়ে দেওয়া থাকে তার তার বাইরে করার কিছু নেই হাতার ভিতরে হাত থাকাই যথেষ্ট কিন্তু চাদরের ভিতরে যদি আপনি নামাজ পড়েন বা আপনি বড় কোনো কাপড়ে নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে শীতের জন্য ভিতর ভিতরে আপনি সেরে ফেললেন হাতটা আর করলেন না নামাজ হয়ে যাবে কিন্তু এটা মাকরু এবং অনুচিত কাজ শীতের সময় এই কাজটা অনেক বেশি হয়ে থাকে এটা লক্ষ্য রাখতে হবে এটা ছয় নম্বর মশালা সাত নম্বর মশালা হলো শীত একটু বেশি হলে গরমের সময় দেখা যায় গরম একটু বেশি হলে কিছু মানুষ দেখবেন যে শীতের মা বাপ চোদ্দ গোষ্ঠী তুলে গালি দেয় দেখছেন আপনারা গালিগুলো তো আর আপনাদের কারোর অজানা না আশেপাশে বিভিন্ন মানুষ দেয় না মা তুলে বাপ তুলে শীতের আবার মা বাপ সে মা বাপ তুলে মুখ খারাপ করে লানত দেয় তিরমিজির হাদিসে আসসালাম করিম সাল্লাম বলেছেন কোন ব্যক্তি যদি এমন কোন বস্তুকে আল্লাহর এমন কোন সৃষ্টিকে যদি লানত দেয় যে লানত পড়ার ক্ষেত্র না তাহলে সেই লানতটা তার উপরে বর্ষণ হয় ভাইরা আমার আমার আগের বক্তা আলোচনা করছেন রাগ দমন করা নিয়ে এসব ওয়াজ হয় না আজকাল দরকারি ওয়াজ ভাই রাগ দমন করতে হবে অনেক নামাজি মানুষ কিন্তু বদমেজাজি আছে না নাই দাঁড়িয়ে মানুষ সবই ঠিক আছে মার্শাল্লাহ মেজাজটা এত বিশ্রী যে একজন ইমানদার এত বিশ্রী আচরণ হওয়ার কথা অতএব ভাই আমার শীতের তীব্রতায় বা গরমের তীব্রতায় কোন অবস্থাতে শীত বা গরমকে গালমন্দ করা লান টান করা অভিশাপ দেওয়া বা বাজে কথা বলা এটা জাহেল মানুষের কাজ ঈমানদার তো শীত যত তীব্র হবে তার জাহান্নামের কথা তত বেশি স্মরণ হবে সে তত আরো ভালো কথা বলবে আরো বিনম্র হবে আল্লাহর কাছে পনা চাইবে বাজে কথা বলবে আল্লাহ তালা আমাদের সবাইকে এই শীতের মৌসুমে আল্লাহকে সন্তুষ্ট করার মতো আমলগুলো করে যাওয়ার তৌফিক দান করুন এবং শীত উপলক্ষে যেসব মাছ আলার ব্যাপারে আমাদের বিশেষ যত্ন থাকা উচিত সতর্ক থাকা উচিত সেগুলোর পরে আমরা যেন বিশেষভাবে সতর্ক থাকতে পারি যত্নশীল থাকতে পারি আল্লাহ তারা আমাকে আপনাকে আমাদের সবাইকে কামল করার তৌফিক দান